আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা আস্ত মাছ নিয়েছি, আস্ত তেলাপিয়া মাছ। মাছটা বেশ বড়ই আছে, কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এটা আমি আস্ত ফ্রাই করব, দেখতে থাকুন। এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি, দেখুন। এখানে হলুদ, মরিচ, লবণ, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব মিশিয়ে, লবণ মিশিয়ে আমি এটা সুন্দর করে আরও আগে ম্যারিনেট করে নিয়েছি। এখন একটু সয়া সস দিয়ে দিচ্ছি, মেখে নিচ্ছি, আর ভিনেগার দিয়ে দিব। দেখতে থাকুন এটা আমি ভেজে নিব কিভাবে। তেল ঢালতে পারতো, একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলেও হয়, লেবুর রসের কাজ করবে ভিনেগারটা। মেখে নিয়েছি, দেখুন কি নাইস হয়েছে মাছটি। এখন এতে আমি অল্প করে এই যে বেসন আছে, একটু বেসন দিয়ে দিব, বেশি না, অল্প করে দিব, জাস্ট গায়ে গায়ে থাকবে। ওইটাতে একটু তেল দাও, ওইটাতে তেল দাও। বেসনটা দিলে মশলাটা গায়ে আটকে থাকবে, আর এটা কালারটা নাইস আসবে। দাঁড়া দাও, বেশি করে দাও, আর লাগবে না, আর লাগবে না। চুলায় তেল দিয়েছি প্রিয় দর্শক, চুলাটা একটু বাড়ায় দাও। মাছটা বড় আছে, আসলে আমার স্ট্যান্ডটা ভালো না, আমাকে একটু হাতে কাজ করতে হয়। আজকে বাচ্চা বাসায় আছে, ওকে ডেকে নিয়ে আসলাম। দেখুন মাখা হয়ে গেছে, আমি তেলটা গরম হচ্ছে, হাঁড়িটা ভালো করে গরম করে নেবেন। অনেক ওয়েট, এটা বেশ বড় একটা মাছ ছেড়ে দিচ্ছি প্রিয় দর্শক। এমন করে সুন্দর করে তেলাপিয়া মাছ বা রুই মাছ, যে কোনো বড় মাছ আপনি ভাজা করতে পারেন, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আরো অনেক কাজ আছে আমার এটাতে।
প্রিয় দর্শক দেখুন, এখানে আমি আদা কুচি, রসুন কুচি নিয়েছি, এটা ছেড়ে দিচ্ছি, এটা গায়ের উপরে ছেড়ে দিব। এটা আমার মাছটাকে অনেক সুঘ্রাণ করে ফেলবে। অল্প করে একটু ঢেকে দিব, তখন মাছটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে। একটু ঢেকে দিলে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে তাড়াতাড়ি। এটা রাখুন একটু আলতো করে হালকা করে দিবেন, তাহলে আস্তে আস্তে এটা উঠে আসবে।
এ পর্যায়ে আমি মাছটা উল্টে দিব। উল্টে দিয়েছি। এখন আমি এটা দেখতে থাকুন, আমার তো এক পিঠ হয়ে গিয়েছে, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এটা ম্যারিনেট করে রেখেছি আগে। দেখুন, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কয় মিনিট? না, 2 মিনিট। আর 2 মিনিট আছে। কথা বলো না। সামান্য করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি উপর থেকে। আর একটু লবণ ছিটিয়ে দিব। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। গাজর দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এমন করে সুন্দর করে কখনো মাছ করে খাবেন, তেলাপিয়া মাছ, রুই মাছ, যেটাই হয়, এটা অনেক টেস্ট হয়। আপনি নাস্তা হিসাবে খেতে পারেন এটা, কাঁটা চামচ দিয়ে বা চা চামচ দিয়ে কেটে। আবার অল্প করে একটু ঢেকে দিব। ধনে পাতা, কাঁচামরিচ দিতে পারেন, আমি দেই নেই।
একটু চুলাটা বাড়িয়ে দিব। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আবার একটু ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন কত সহজে একটা মাছ রান্না হয়ে গেল। আর টমেটো গাজরগুলো একটু একটু শক্ত শক্ত ভাব থাকবে, সয়া সস, ভিনেগার, এটা অনেক টেস্ট হয়ে যায়। কয় মিনিট হচ্ছে? 4 মিনিট। দেখুন দর্শক, আমার মাছটা হয়ে আসতেছে। আর 2-3 মিনিট রাখলে আমার মাছটা ভাজা হয়ে যাবে। আর একটু অল্প আঁচে বসিয়ে রাখবো। আজকের জন্য প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ। ইচ্ছে হলে এমন করে সুন্দর করে দেখুন কি নাইস হয়েছে মাছটি। সুন্দর করে তেলাপিয়া মাছ ভাজা করে খাবেন, গাজর, টমেটো, সয়া সস, ভিনেগার, আদা, রসুন, গরম মশলা সব কিছু দিয়ে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। দেখুন হয়ে গিয়েছে, এটা আমি কেটে নিব চামচ দিয়ে, কেটে কেটে 4-5 পিস করে আমরা যারাই খাই।